ওরে বাবা গো, গেলাম, উফ, গেলাম আমি, কোমরটা গেল। আরে এটা কি? আরে এখানে তো প্রচুর মাছ রয়েছে। kintubabu আর হ্যাবলাকে গিয়ে বলি ব্যাপারটা, অনেকদিন মাছ ধরিনি। যাই যাই। kintubabu, ও kintubabu, বাড়িতে আছো? kintubabu, ও kintubabu, kintubabu, কানে কালা হয়ে গেল নাকি? কি ব্যাপারটা হলো, kintubabu মরে গেল নাকি?
কেন রে, আমি মরলে তোর ভালো হয় বুঝি? হ্যাঁ,
না না, তা কেন? kintubabu কি বলছে একটু শোনো না। জমিদার বাবুর পুকুরে দেখে এলাম প্রচুর মাছ হয়েছে, চলো না মাছ ধরবো।
মাছ ধরা ও তো সব বাচ্চাদের কাজ। আমি এখন মেডিটেশন করছি, প্রাণায়াম প্রাণায়াম। মাছ ধরার মতো ফালতু সময় আমার কাছে নেই, বুঝলি তো? এই এখন যা তো, তোরা বিরক্ত করিস না আমাকে।
আমার এই বাচালের কাছে আসাই ভুল হয়েছে। যাই হাবলার কাছে যাই।
কি বললি? আমি বাচাল? যেদিন আমার কথাই সারা বিশ্ব শুনবে না, সেদিন তোরা বুঝতে পারবি আমি কি। হ্যাঁ,
হ্যাবলা, এই হ্যাবলা, হ্যাবলা,
কি হলো কি? এই ষাঁড়ের মতো চিৎকার করছিস আরে? ও একেবারে কানের পোকা বার করে দিলি।
এই শোন না, জমিদার বাবুর পুকুরে দেখে আসলাম প্রচুর মাছ হয়েছে, লাফালাফি করছে, চল না গিয়ে ধরি।
পাগল হলি নাকি? ওই বাগানের দারোয়ানের কথা শুনিস নি? ওর হাতের লাঠির বাড়ি খেলে না সারা জীবন মনে থাকবে।
আরে আমি দেখে আসলাম দারোয়ানটা নেই, তাই তো আমি তোর কাছে এসেছি। বড় বড় কাতলা মাছ, রুই মাছ, চল না তোর বড়শিটা নিয়ে আয় তো। চল চল তাড়াতাড়ি চল, অনেকদিন মাছ ধরিনি।
ও তাই? রে, এবার কিন্তু আমাকে ডেকে নে।
ওকে ডাকতে গিয়েছিলাম, ও আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। চল আমরাই দেখিয়ে দেবো কিন্তু বাবুকে, আমরাও কিছু করতে পারি ওকে ছাড়া। বলে কিনা মাছ ধরা বাচ্চাদের কাজ।
চল চল ভাই চল।
এই ক্যাবলা, মাছ ধরে রাত্রিবেলা কিন্তু kintubabu কে নিমন্ত্রণ করে খাওয়াবো। হ্যাঁ,
আবার ওকে ডাকতে হবে কেন? ও সব উল্টো পাল্টা করে দেবে, দেখবি আমাদের আনন্দটাই মাটি করে দেবে।
আরে দাঁড়া না, এবার তো মজা দেখবে, খালি বড় বড় কথা। ওকে দেখিয়ে দেবো আমরা কি কি করতে পারি। হ্যাঁ, এই কোন পুকুরটা রে?
ওই তো ওই দিকে, ওই দেখ।
চল চল চল, বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি মাছ ধরতে হবে। চল চল চল,
এই অনেক হয়েছে, চল চল এবার চল। দারোয়ানটা চলে আসলে আমাদের পিঠের চামড়া আর থাকবে না। তাড়াতাড়ি মাছ নিয়ে পালা।
একদম একদম, চল চল চল। ক্যাবলা, kintubabu কে বলে আসি চ, রাত্রে আমাদের সাথে খাওয়ার জন্য, বুঝলি তো? kintubabu, ও kintubabu, দরজাটা খোলো না।
এই তোরা বিরক্ত করিস না তো, আমাকে একটু শান্তিতে থাকতে দে। সকাল বেলা থেকে তোরা জ্বালিয়ে যাচ্ছিস, ওহ তোদের নিয়ে আর পারি না, বিরক্ত।
আমি তো আগেই বলেছিলাম ওকে নেমন্তন্ন করার কোনো দরকার নেই। চল চল আমরা ফিস্ট করি। শুধু শুধু kintubabu র মুখের ঝামটা খেতে এলাম।
এই তোদের আবার কিসের ফিস রে? কই দুপুরে তো বললি না। তোরা এখন এত বড় হয়ে গেছিস যে আমাকে ছাড়াই সব করছিস। হ্যাঁ, কিসের ফিস বল?
এই দেখো আমরা মাছ ধরেছি, আজ রাতে আমাদের বাড়িতে ফিস্ট, তুমি চলে এসো।
কি kintubabu, মাছগুলো কেমন?
এই মেলা বকিস না তো, আমাকে একটু ভালো করে খেতে দে। এ আবার কেমন কি মাছ রে, আমাকে যদি নিয়ে যেতিস না তাহলে দেখিয়ে দিতাম মাছ ধরা কাকে বলে।
কেন, তুমি গেলে কি মাছ ধরতে?
ওই খাওয়ার সময় মাথা গরম করবি না তো, তো চুপচাপ আমাকে খেতে দে শান্তিতে। সব সময় শুধু বক বক যত সব। ওফ,
মাছগুলো আমরা ধরেছি আর আমরা খেতে পেলাম না, তুমি সব সাবার করে দিলে, তো ভালো লাগে না।
এই মেলা বকিস না তো, সবে খাবারগুলো পেটের ভেতরে গেছে, এখন চিৎকার করলে মাছগুলো রাগ করবে, আবার বেরিয়ে না আসে। বাবা
তুমি জ্যান্ত মাছ খেয়েছো নাকি? আমরা মাছগুলো এত কষ্ট করে এত আশা নিয়ে ধরলাম, আর তুমি বেশিরভাগটাই খেয়ে নিলে।
এত বক বক করিস না তো, আজ রাতে আমায় পুকুরে নিয়ে চল, আমি তোরে দেখিয়ে দেবো মাছ ধরা কাকে বলে। হ্যাঁ,
সত্যি বলছো, তুমি মাছ ধরবে?
এই শশীভূষণ পাল কোনোদিনও মিথ্যে কথা বলে না রে, বুঝলি? আমি কাজ করে দেখিয়ে দেবো। হ্যাঁ,
কিন্তু ওই বাগানের দারোয়ানটা মনে হয় চলে এসেছে।
তাতে কি হয়েছে, আমি গিয়ে বললেই দেখবি দারোয়ান না মাছ ধরার পারমিশন দিয়ে দিয়েছে। হ্যাঁ,
আর যদি না হয় তাহলে?
তুই চিন্তা করিস না, আমার উপর ভরসা নেই?
একদমই না, তোমার উপরে আবার ভরসা।
এই ক্যাবলাটাকে আবার টিম থেকে বাদ দিয়ে দেবো বলে দিচ্ছি।
এই ক্যাবলা, তুই চুপ কর তো, দাঁড়া না দেখি কি হয়। হ্যাঁ, তুমি বলো kintubabu.
দাঁড়া দাঁড়া, আগে হাত মুখ ভালো করে ধুয়ে আসি, তারপরে কথা বলবো।
ও kintubabu, kintubabu এবার বলো।
হ্যাঁ হ্যাঁ, কি যেন বলছিলাম আমি? মানে ইয়ে হলো যে
এই দেখো, এক্ষুনির মধ্যে সব ভুলে গেছে, ভুলাক্কার। এই আবার নাকি মাছ ধরবে।
ক্যাবলা, এবার কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে বলে দিচ্ছি কিন্তু।
ওহ, তোমরা আবার শুরু করলে, একটু থামবে? আমাদের মাছ ধরার ব্যাপারটা, মানে প্ল্যানটা একটু বলো না kintubabu.
প্ল্যান আবার কি, দারোয়ানটাকে গিয়ে বলি, তারপর দেখা যাবে।
আমার কিন্তু খুব ভয় করছে kintubabu.
কোনো ভয় নেই, আমি সব ব্যবস্থা করে দেবো। তুই শুধু ছিপ নিয়ে আর বড়শি নিয়ে আমার বাড়ি চলে আয়। হ্যাঁ,
আর বাড়িতে কি বলবো?
কি আর বলবি, বলবি যে আমার বাড়ি যাচ্ছিস হোমওয়ার্ক করতে।
ঠিক আছে, তুমি তাহলে যাও, আমরা আসছি। কি যে হবে আমি জানি না।
Kintubabu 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 kintubabu, মজার মজার কাণ্ড করা kintubabu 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 kintubabu. ইধার কামাল উধার করে kintubabu ফান্টু মারে। হ্যাবলা ক্যাবলা তার সাথে সঙ্গ দিয়ে শেষে কালটি মারে। kintubabu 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 kintubabu, মজার মজার কাণ্ড করা kintubabu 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 kintubabu.